আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস শাড়ি, খুবই সুন্দর সুন্দর। এখানে কিছু পার্টি ওয়্যার শাড়ি আছে, খুবই দারুণ। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আছে কিছু জামদানি শাড়ি, কিছু পার্টি ওয়্যার শাড়ি, খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো চাইলে আপনারা যে কোনো পার্টির জন্য নিতে পারেন। আর কিছু আছে ব্রাইডাল শাড়ি, এগুলো আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠানে ব্রাইডের জন্য নিতে পারেন। যাদের বাজেট একটু কম আছে তারা চাইলে এই টাইপের শাড়িগুলো নিতে পারেন। এছাড়াও ব্রাইডদের জন্য সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি হিসেবেও এগুলো নিতে পারেন। খুবই সুন্দর, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ দারুণ কালেকশন। এছাড়াও আপনারা পার্টির জন্য তো নিতেই পারেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। যেটি পছন্দ হয় এটা নিতে পারেন। আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি সত্যি ভাবা যায় না। অসাধারণ শাড়ি কালেকশন, দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো। আর সবগুলো এখানে রিয়েল পিক দেওয়া আছে, সো নো কনফিউশন। পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম শাড়ি পাবেন। তাই নিয়ে নিতে পারেন আপনার পছন্দের শাড়িটি। আর যদি আমার কালেকশনগুলো ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।